আমি হইলাম ওই মামলার এক নাম্বার আসামি, আর সাবেক এমপি বিএনপির এত বড় নেতা উনি হচ্ছেন ওই মামলার সাত নাম্বার আসামি। আমি মনে মনে ভাবলাম যে বিএনপির আমার থেকে বড় নেতা তো গাজীপুরে কেউ নাই, তাহলে বোঝা গেল। একটু কথা বলে না, ঠিক কিনা বলেন? হাসান সরকার যদি আমার মামলার সাত নাম্বার আসামি হয়, তো আমার সাথে বড় নেতা বিএনপির আর কি আছে গাজীপুরে? মনের দুঃখ কাকে বলি। এরপরে আমি তাকে চাচা করে বলতাম যে চাচা কাজটা হলো কি বলেন আপনি? আমাকে তিনি বললেন যে বাবা ধৈর্য ধরো, ধৈর্য ধরো, একদিন তোমাদের জন্য সিংহাসন অপেক্ষা করছে। দু হাজার আঠারো সালের ছোট্ট একটা গল্প বলে দিই আপনাদের কাছে, অনেক কিছু বলা হয় নাই। লক্ষ্মীপুরার মাহফিলের স্টেজ থেকে আমাকে নামিয়ে আমাকে নেওয়া হলো জয়দেবপুর থানায়। জিজ্ঞেস করলাম ওসি আমিনুল ইসলাম সাহেবকে, ভাই আমার অপরাধটা কি বলবেন তো? বলো, কিচ্ছু বলতে পারবো না, সব উপরের নির্দেশ। আমি জানি না আপনার কেন ধরা হয়েছে। আমাকে রাখা হলো গারদে। আধা ঘন্টা পরে দেখি এক বয়স্ক মুরব্বী হুইল চেয়ারে চলে এমন একটা লোক, তাকেও এনে রাখা হলো আমার সাথে। আমি তার দিকে তাকিয়ে আছি, তিনিও আমার দিকে তাকিয়ে আছে। আমি ইয়াং মানুষ, উনি একটু বয়স্ক মানুষ। মনে মনে ভাবলাম আমি না হয় একটা ইয়াং মানুষ, জালেম আমাকে ঢুকিয়েছে, এই আমার পিতৃ সমতুল্য বাবার বয়সী একটা বৃদ্ধ মানুষ, চলতে কষ্ট হয়, এমন একটা মানুষকে গারদে এনে রাখতে হবে, কেন রাখলেন? জিজ্ঞেস করলাম, চাচা আপনার নাম কি, রাজনীতি টাজনীতি করেন নাকি আপনি? চাচা আমাকে বললেন যে আপনার নাম কি? আমি আমার পরিচয় দিলাম যে আমি বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব, আমার নাম মাওলানা আব্দুর রহিম আল মাদানী। তো আপনি কে? আপনি আপনি একটা বুড়া মানুষ, আপনাকে এইভাবে লাঞ্ছিত করলো কেন, রাজনীতি করেন? আমাকে উনি মুচকি হেসে বললেন যে আপনি আমাকে চেনেন না? বললাম না। তিনি বললেন আমার নাম হাসান উদ্দিন সরকার, টঙ্গীতে আমার বাড়ি। এরপরে তিনি তার ব্যাকগ্রাউন্ড বললেন, পরিচয় বললেন। তখন আমার মাথায় মনে হলো যে হ্যাঁ, এরকম একটা বড় নেতার নাম শুনেছি, বড় নেতার নাম শুনেছি। তারপরে অনেক কিছু গল্পে ছলে বল বললেন। আমি ছিলাম খুব ক্লান্ত, সে রাতে প্রোগ্রাম করে এসেছি। আমি ওই প্রচণ্ড শীতের মধ্যে, তা আমার তো বিছানা টিছানা কিছু নাই, তো তার জন্য যে বিছানা দেওয়া হয়েছিল তিনি তার বিছানাটা আমার জন্য পেরে দিলেন, যে আমাকে বললেন মৌলানা আপনি ঘুমান। তা আমি শুয়ে প্রচণ্ড ঠান্ডার মধ্যে শুয়ে ঘুমায় গেছি। আমি ঘুমের ফাঁকে একটু তাকাই দেখি উনি আমাকে ঘুম পাড়ে রেখে তাহাজ্জুদের নামাজে বসে বসে আল্লাহর কাছে কাঁদতেছে। এই একটা দৃশ্য দেখে তার প্রতি আমার এমন ভালোবাসা জন্ম নিল যে নির্ঘাত একজন আল্লাহর ওলি পেয়েছি, আমি তার সেবা করবো ইনশাল্লাহ। আমি বসে গেলাম। যখন ফজরের ওয়াক্ত হয়েছে, প্রচণ্ড শীত, ফেব্রুয়ারি মাসের আট তারিখ দু হাজার আঠারো, খুব শীত। আমি তখন তিনি ওই গারদের ভিতরে ছোট্ট একটা ওয়াশরুম, সেখানে তিনি বসলেন। ওয়াশরুমের জরুরত সারতে গিয়ে তিনি আর উঠ উঠে দাঁড়াতে পারছিলেন না, এত দুর্বল হয়ে পড়েছে। তো তিনি আমাকে ডাকলেন, বাবা আমাকে একটু ধরো, আমি দাঁড়াতে পারছি না। আমি তাকে গিয়ে, ভারী মানুষ, একা একা উঠাতে খুব কষ্ট হয়েছে। এরপরে তাকে উঠালাম, অজু করালাম। উনি বাকি সময়টা নামাজে কাটালেন, তাহাজ্জুদে কাটালেন, জিকির আজকারে কাটালেন, তাসবিহ তাহলিল করলেন। খুব শ্রদ্ধা লাগলো, ভালোবাসা লাগলো তার প্রতি আমার এই দৃশ্য দেখে। সকালবেলা আদালতে হাজির দুজন, দুজনে, উনিও হাজির, আমিও হাজির। আমিও জানি না কেন গ্রেফতার হয়েছে, উনিও জানেন না কেন উনি গ্রেফতার হয়েছেন। উনিও আমাকে চেনেন না, আমিও ওনাকে চিনি না। জীবনের প্রথম দেখা কারাগারে, জীবনের প্রথম দেখা থানার গারদে। এরপরে আদালতে দাঁড়িয়ে দেখি দুইজনে এক মামলার আসামি। খুব ইন্টারেস্টিং ঘটনা। আদালতে দাঁড়িয়ে দেখি দুইজনে কি এক মামলার আসামি, আবার কি শুধু এক মামলার আসামি? সেখানে মামলার ইজহারে লেখা হয়েছে যে এই যে এক প্রায় দুই তিনশো মানুষ টঙ্গীর কোনো এক গোপন জায়গাতে তারা মিটিংরত ছিলেন, সেখানে পুলিশ ধাওয়া দিয়েছে। আর আমাদের উদ্দেশ্য ছিল সেই গোপন বৈঠকে দেশের মধ্যে একটা নাশকতা তৈরি করা। সেই নাশকতার মিটিং থেকে লোকেরা সব দৌড়ে পালিয়েছে, আমরা সাতজন দৌড়ে পালাতে পারি নাই, পুলিশের হাতে হাতে নাতে ধরা পড়ছি। বিশেষ করে আমার পকেটে ষোলোটা ককটেল বোমা পাওয়া গেছে, এগুলো আবার তারা আদালতে রিকভারি দেখিয়েছে। এক হচ্ছে এই পৃথিবীর মধ্যে নিকৃষ্ট জালেম যারা, তারাও স্মরণীয় হয়ে থাকবে। আর এই পৃথিবীর মধ্যে উৎকৃষ্ট আল্লাহওয়ালা যারা, তারাও যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে রাজ্যে বাদশা হয়ে বেঁচে থাকবে। ঠিক না ভাই? দুশ্রেণীর মানুষ স্মরণীয় হয়ে থাকে। প্রচন্ড দাম্ভিক অহংকারী জালেম, যেমন ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ, হামান, যুগ যুগ ধরে মানুষের কাছে নামগুলো মুখস্থ। এমন ভাবে তারা প্রসিদ্ধি লাভ করেছে যে পৃথিবীর কোন নিকৃষ্ট নাস্তিকও নিজের ছেলের নাম ফেরাউন রাখতে চায় না। কথা বলেন। আমার মনে হয় আগামী পঞ্চাশ বছর এই দেশে কোনো বাচ্চা, কোনো বাচ্চার নাম কোনো মায়েরা হাসিনা রাখবে কিনা সন্দেহ আছে। কথা বলে না কেন? জয় রাখবে কিনা আমার তো বিশ্বাস রাখবে না। কারণ ছোট্ট একটা বাচ্চাকে দেখেছি হাসিনা বলে ডাক দিয়েছে, কান্না শুরু করছে। বলে জিজ্ঞেস করা হলো কান্দ কেন? আমাকে হাসিনা বললো কেন? চিন্তা করেছেন? নামটাকে তারা কলঙ্কিত বানিয়ে ছেড়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের উপর উদাত্ত আহ্বান থাকবে, তারা নিকৃষ্ট কেন হয়েছে? তারা মানুষের কলিজা থেকে কেন দূরে সরেছে? কারণ একটা, তারা এই কোরআনের উপর হাত দিয়েছিল।
তারা এই দেশের আলেমদেরকে, নিরাপরাধ নিরপরাধ আলেমদেরকে জঙ্গি বানিয়ে, টেররিস্ট বানিয়ে, রাজাকার, আল বদর, আল শামস, উগ্র এই সমস্ত তকমা লাগিয়ে বিভিন্ন মাহফিল মঞ্চ থেকে গ্রেফতার করে কোমরে রশি লাগিয়ে হাতের মধ্যে গরুর রশি দেওয়া বেঁধে টেনে টেনে আদালতে হাজির করেছিল। এই জন্য আল্লাহ পাকের লানত এদের উপর অবধারিত হয়েছে।